খুব লজ্জার ব্যাপার যেটা হচ্ছে, এই দলটাকে যেভাবে মানুষ কিন্তু ফেলে দেবে ছুঁড়ে। এরা এত মাতব্বরি করছে, এত বদমাশি করছে, ওরা কিন্তু পড়ে যাবে। আর সবচেয়ে বড় নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমি মনে করি ভারতবর্ষে, মোদি নয়। মোদি কিচ্ছু না। একশো বছরে একটা নেত্রী বা এসছেন, তার নাম মমতা ব্যানার্জি। এটা অসম্ভব নোংরামো হয়েছে, অসম্ভব নোংরামো। ইলেকশন চলছে, ইলেকশনের সময় উনি বাদ চলে যাবেন।
প্রসূনদা, বিজেপির একটা দাবি যে দীর্ঘদিন ধরে উনি সমন এড়িয়েছেন, দীর্ঘদিন ধরে হাজিরা এড়িয়েছেন, তার পরবর্তীতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার মধ্যে মানে নিশ্চয়ই কোনো গাফিলতি রয়েছে যার জন্যই তিনি সমন এড়াচ্ছিলেন।
দেখো, ইডি সিডি সিবিআই হ্যাঁ সবসময় ঘুরেই বেড়াচ্ছে, মুড়ি খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, আর সবার বাড়িতে গিয়ে ধরে নিয়ে আসছে। ওরা যা বলছে সেটা চেষ্টা করছে, সবসময় ওদেরটা পাশে রাখছে। কে করেছে, কে দেখাচ্ছে, দেখাচ্ছে একবারও যে উনি চুরি করেছেন, ডাকাতি করেছেন কেউ? এটা মানা যায়? একটা ভদ্র সভ্য ছেলে, ব্রিলিয়েন্ট ছেলে, ভারতবর্ষের পড়াশোনা কি দারুণ করেছে, সব কিছু করেছে, ভালোভাবে করছে বলে তাকে ভেঙে দেবে? সেটা আবার দুর্দান্তভাবে নোংরামি হয়েছে, এটা মানা যাবে না।
প্রসূনদা, সিএ ভোটের আর একটা অন্যতম ইস্যু, গতকাল একটি ছেলে আত্মহত্যা করেছে, মারা গেছে কলকাতায় সিএ আতঙ্কে। তার বাড়িতে বৃদ্ধ বাবা রয়েছে, আপনাদের দলের নেতৃত্বরাও গিয়েছিলেন। বিষয়টা নিয়ে কি বলবেন? দেশের প্রথম সিএ এর বলি।
সবই প্রথম বলি, মানে ভীষণ বলি, এটা সিএ হতে পারে না। তুমি দেখো, সিএ হতে পারে না। ভারতবর্ষের আর্টিকেল ফোরটিন, আর্টিকেল ফোরটিন বলছে যে বিদেশ থেকে আসবে বা যে যেখান থেকে আসবে, এসে যদি আমাদের কাছে প্রে করে যে আমি ভারতবর্ষের সঙ্গে থাকতে চাই, তাহলে তক্ষুনি করতে হবে। এটা কি হলো? কে দুশো বছর বেঁচে আছে, তার মামা দাদা কাকা সবাইকে খুঁজছে, সব হয় নাকি? এ তো অসম্ভব বদমাশি চলছে। একটা ভাগ করে দিতে চাইছে, একদম ভাগ করার চিন্তা, খালি ভাগ করলে হবে না, ভারতবর্ষ আপনাদের ছাড়বে না, এটা হবে না, আমরা মানব না। আমরা দিদি বলে দিয়েছে মমতা দি, আমরা মানব না, অভিষেক বলেছে মানব না, তাই আমরা মানব না। পার্লামেন্টে যারা যাবে, আমাদের যারা এখান থেকে জিতে যাবে, তারা একদম ফার্স্ট প্রোটেস্ট আমাদের সিএ বন্ধ করো, তাহলে হবে না। অসম্ভব নোংরাম, এটা উচিত না। একটা মানুষকে একের পর এক নোংরামি করা হচ্ছে তার বাড়িতে দাঁড়িয়ে। তুমি দেখো না, আসামে যাও, আমরা গিয়েছিলাম আসামে পার্লামেন্ট কমিটিতে, তো ওদের একটা এরকম ছোট কাঠের মতো জায়গার মধ্যে ঢুকিয়ে রেখেছে। কিছু বাঙালি ছিল আছে, আমি কথা বলতে গিয়েছিলাম, ওরা বলছে প্রসূনদা কী করবো, আমি এখন দেশের লোক না, আমি একা একটা অন্য ঘরে বসে আছি। এর চেয়ে বেশি অন্যায় কি হতে পারে?
প্রথম আরেকটা বিষয়, যেটা আজ সকালে আপনাদের দলের একজন মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি গিয়েছেন তল্লাশির জন্য, এই বিষয়টা নিয়ে কি বলবেন? রাজ্যের আরও এক আরও এক মন্ত্রী, তার বাড়িতে ইডি, এই নিয়ে প্রায় এক ডজন হতে চলল।
দেখো, ইডি আর সিডি সিবিআই বসে আছে, কিচ্ছু লাভ নেই। ওরা ইচ্ছা করছে আমাদের ভয় পাওয়ানো, কিন্তু আমরা ভয় পাবো না। তৃণমূল ভয় পায় না, চ্যালেঞ্জ করছি। কারণ মমতাদি আছে, বিশেষ করে মমতাদির নেতৃত্ব আলাদা। আরেকটা আছেন অভিষেক ব্যানার্জি, এই দুজন থাকলেই আমরা দেখে নেব কত দৌড় আছে কার। আর আমাদের কর্মীরা, মানুষরা তৈরি হয়ে আছে। অসম্ভব নোংরামি করছে, অসম্ভব।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে দেশ ডিক্টেটরশিপের দিকে এগোচ্ছে?
শেষে তো হয়েই গেছে, তুমি দেখো না, প্রতিদিন দেখো ও যা করে পাচ্ছে বলে যাচ্ছে, যা করে যাচ্ছে।
হয়েই গেছে।
একটা প্লেন করে উড়ে এসে পাঁচ মিনিটে চা খেয়ে চলে গেল। বাংলার জন্য কিছু দেখেছে? বাংলাকে সাহায্য করতে পেরেছে?
কংগ্রেসের অ্যাকাউন্ট সিজ করে দিয়ে।
তাহলে একের পর এক, একের পর এক ঝামেলা।
সাধারণ মানুষের হোয়াটসঅ্যাপে দেশের সম্পর্ক অভিযান বলে দেশের ডেভেলপমেন্টে নরেন্দ্র মোদীর খতিয়ান আসছে, সরকারি মেসেজ আসছে, যেটা নিয়ে গতকাল ইলেকশন কমিশনেও বিজেপি ধাক্কা খেয়েছে যে এই ধরনের মেসেজ কেন পাঠান।
কি করে এই সময় তিনি করছেন? কি করে বিজেপি পার্টি কি করে এটা করতে পারে? আমি যদি এখান থেকে জল থেকে পা ফেললে আমাকে এক্ষুনি বার করে দেবে, কি করে হচ্ছে অত বড় কোম্পানিটা চলছে? সেটা কিন্তু উনি বলতে পারলেন না এখনো। ওনাকে কিন্তু প্রতিটা টিভিএস, প্রতিটা পেপার আপনারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছেন। এ অসম্ভব নোংরা লোক, এ সবসময় খালি ভয় পাচ্ছে বাংলাকে শেষ করবো। আরে বাংলা থাকবে, হিন্দু মুসলিম শিখ সাই বিশ্বাস করো, আমরা জীবনে, আমারও বয়স হয়েছে, বাংলা থাকবে, সবাই মিলে কিচ্ছু করতে পারবে না, খালি বাংলাটাকে কেড়ে নেবো, এই একটা ধান্দা। হ্যাঁ, এই ধারণা যায় মমতা ব্যানার্জির মানুষ, মমতা ব্যানার্জির মতো মানুষকে কিভাবে গালাগালি করছে, কারা এরা?
আর একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মানে এটা এক, এক আপনার নিজের ইয়ে নিয়ে, সেটা হচ্ছে আপনার বিরোধী যে সিপিএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, তিনি অভিযোগ করছেন যে প্রসূনবাবু এগারো বছর সাংসদ ছিলেন, কিন্তু হাওড়ার যে বিস্তীর্ণ অংশের মানুষ জরি শিল্পের সঙ্গে যুক্ত, বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত, ওস্তাগার, তাদের কথা তিনি একবারও বলেননি, অন্তত লোকসভার ওয়েবসাইটে তো পাওয়া যাচ্ছে না। বিষয়টা নিয়ে কি বলবেন? সত্যি কি তাদের কথা এতদিন বলা হয়নি?
বাজে কথা বলছে। আজ পঁয়তাল্লিশ বছর সিপিএম করে ঘন্টা করেছে, একটা রাস্তা করেনি, একটা কিছু করেনি। এরমভাবে বাজে বকে লাভ নেই। এসে একটা করে বলা, ওদের আসুক না আমার কাছে, আমার সাথে ডাইরেক্ট আসুক, আমি ডাকছি, কি বলেছি কি করেছি আমি বলে দেবো। এত ভালো সুন্দর হয়েছে ভাবা যায় না এখন। এখন প্রতিটা জায়গা অবশ্য এটা তো গ্রাম হয়ে গেছিলো, শহরে তৈরি হতে হয়েছে, প্রত্যেকটা জায়গায় মানুষ করেছে। এসব বাজে কথা আমি চাই না, এসব বাজে বাজে কথা। মতন নেমেছে তো সবে, সবে নেমেছে তো, দৌড়টা নেই, ওই ওখান দিয়েই চালাচ্ছে যে একটা কি মাতব্বরি।